Hundred for Sherfane.
প্রথম ওয়ানডে ম্যাচে ক্যারিবিয়ানদের সামনে রীতিমতো দাঁড়াতে পারল না টাইগার বোলাররা। রাদারফোর্ডের বিধ্বংসী ব্যাটিং তাণ্ডবের সামনে রীতিমতো অসহায় আত্মসমর্পণ করল মেহেদী মিরাজের দল। অবিশ্বাস্য সেঞ্চুরি তুলে নিয়ে প্রথম ওয়ানডে ম্যাচে পাঁচ উইকেটের বিশাল ব্যবধানে জয়লাভ করল স্বাগতিকরা। দর্শক, প্রথম ওয়ানডে ম্যাচে টসে জিতে শুরুতে ব্যাটিং করতে নামে বাংলাদেশ দল। আর শুরুতে ব্যাটিং করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে দুইশো চুরানব্বই রানের বিশাল সংগ্রহ পায় বাংলাদেশ দল। দলের হয়ে সর্বোচ্চ চুয়াত্তর রান করেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। এছাড়া দ্বিতীয় সর্বোচ্চ ষাট রান করেন তানজিদ হাসান তামিম। এছাড়া শেষের দিকে জাকের আলীর ঝড়ো আটচল্লিশ রান এবং মাহমুদুল্লাহ রিয়াদ অর্ধশতকের দেখা পান। আর বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই তানজিম সাকিবের অগ্নিছড়া বোলিংয়ে সাতাশ রানের মধ্যেই প্রথম উইকেট হারিয়ে বসে স্বাগতিকরা। এরপর নাহিদ রানার অগ্নিছড়া গতিতে আরও একটি উইকেট হারিয়ে বসে স্বাগতিকরা। বাকি গল্পটা সেই হোপ এবং রাদারফোর্ডের। দুই ব্যাটার মিলে বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালিয়ে টাইগার বোলারদেরকে রীতিমতো কচুকাটা করে। সেই হোপ ছিয়াশি রান করে সাজঘরে ফেরত যাওয়ার পর অপর প্রান্ত থেকে রাদারফোর্ড আরও বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালায়। এদিন ক্যারিয়ারে প্রথমবারের মতো উনআশি বলে সেঞ্চুরির দেখা পান রাদারফোর্ড। আর রাদারফোর্ডের বিধ্বংসী সেঞ্চুরিতেই যার ফলে শেষ মুহূর্তে পাঁচ উইকেটের বিশাল ব্যবধানে জয়লাভ করে স্বাগতিকরা। অপরদিকে ব্যাট হাতে ভালো পারফর্ম করেও বল হাতে বাজে বোলিং করে প্রথম ওয়ানডে ম্যাচ হেরে যায় টাইগাররা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, প্রথম ওয়ানডে ম্যাচ হারের কারণ হিসেবে আপনি কাকে দায়ী করছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।